কোনটা কাটো মোটা?
দেহ একটা ভালচেয়া ভালচেয়া দেহ কোনটা কাটিতা?
চোটপাড়ে জায়গা নাই, চোটপাড়ে না জায়গা নাই,
হ্যাঁ, চোট পাড়ে তো জায়গা নাই, কোটে ছোটাইবেন কোন তো? ওই জন্য তো কলুম মই। আর বাঁশ কইরা অত মোটা, সঙ্গে চিকন মোটা হয় নাকি তা?
মোটা হবে না।
কে?
বাস না বাইর করিয়ে মাটি না দিলে মোটা না হয় না।
ও
এই এলে করে এলে করে বাস সব কি কর, এই সোফাটা কমপ্লিট কি
হুম হুম হুম।
নদী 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 নো হাই।
এই দেহ নদী আইল।
হাই ও নদী বানপানি।
হুম, তোর নাম কি?
হ্যাঁ, মোর নাম মহিবুল হক।
তোর নাম কি?
নদী। মোর নাম আব্দুল মমিন।
কি নাম?
আব্দুল মমিন।
আব্দুল মমিন। ওই কি করিস তুই ওটি?
এই নদী, এই নদী আমার সকালে বানাবে।
হুম, হ্যাঁ,
কাটা যাবো না।
ভেড়ি করবে কুলা, ভেড়ি করবে কুলা।
কাটা না যায়, মাথায় ঢোকে না। না তা কাই কাট পেলে বাস কাটবেন না মানুষ?
হাই, দেখ মহিবুলের।
এই এই যে এটা পাহা বাস নয়, এই যে এটা, হ্যাঁ, এই বাসটা কাটতে দিলে এই বাসটা ঘোর ফুটে
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ দিন খেলা পাঁচ
দেখছে, এই অতি এলে বাস কমপ্লিট কাটা খায়, এলে বাস কমপ্লিট কাটা খায়, এগুলো কাটা বাসটা
তার মানে এটা যে একটা যে ঝোড়ানি ঝোড়ানি কাটন দেয়, ওই কাটন দেওয়া হবে নাকি? ঝুড়ি কাটবে সবগুলো,
ঝুড়ি কাটবে, ওই একটা দুইটা থাকবে, ওই একটা দুইটা থেকে বাস
মাটি কাটি দিলে বেরিয়ে নয় না যায়।
হাই নদী দেখো দেখো।
অত ভিতর কি বাস পায় কাটবে? ও ভিতর কি বাস কেমন কাটা খাবি? ঝোড়া নিয়ে কাটা খাবি আর কড়া খাবি।
পুরে আছে না?
হুম,
ঠিক আছে না? হাই পাই পুলেট দেখেন না।
নাল হয়ে গেছে বাস
ও মাথা চকিয়ে মাথা পড়বে।
ওই গরু এটি আনলে না হয়
করে
এটি বাসের পাতা খাইবে, বাসের পাতা খাইলে
দশ কথা
পাচা পাচা
পেট পেট ভরবি এলা।
বাই বাই দাও।
এটা নাও, এইটা নাও, কাটি
আলা পরে কালকে যে আরে ইংলিশ খেলা খাইছে না।
এইটা
আব্বু তোর মাথা তুলে ঢাকি দি।
না বড়ে।
আরে মাথা তুলে। ও মা তোর মাথা তুলবি ঘাস গুড়িলা নে তোমা এটা বাস কেটে নয়, এটা এটা বাস কেটে
পড়ে না।
বাস একটা বাস পার হলে তোমার আবার আটজন কাটা লাগে বাস।
আর জেন কাটা খায় ওনা বুঝে কোনো ভাল মন্দ এলানে কোনো দেখিনি কইল অন্য একটা ভাষা কইল দেখেন না, ভাষার কোনো সাইজ আছে।
দেখি আমার বাড়ি।
এই যে ইট একটা নিয়ে চলে যায়।
একটা ধরি দেওয়া খায় বসে কয়টা
এটা ভিডিও বানাইছে, এটা শোনা পাবে মানুষ।
শুনিল তে
দেন এটা মরবে ফির মায়
কোনটা এটা? না, এটা এই নৌকা নয়, এই এর থেকে নৌকা, এই যে এটি বাস।
ওই কিট। হ্যাঁ এলাই বাম পায়ে চোটান
সুবিধে না একদিন নয় না।
নয়, অল্প এপাক ওপাক দিলে আপনি হালি যাবে খালি সামান্য। কোন আকলে ওটা কিনা মাটি নামছে, তাহলে আমরা এই কাজ ধান কাটছি সেলাই উপরে আসিল তখনই যদি কলং হয় তাহলে কিন্তু ঠিক আছে। দেখছো মই
তো দেখছেন না কি হয়েছে তা এলা কি হল তা
ও মাপ মনে
খালি এক কথা দোপে থাকে দোপে থাকে দোপে থাকে
বুড়ে যে
উড়েছে হানি কি জহর দিক কয়েকদিন কের মাই
বুড়েটা নয় <clears throat> নয় আমার নানা নানা যে অমন করছে কোটে গেছে, জমি নিয়ে গেছে,
হুম নিয়েছে
ছাড়ি নিয়ে গেল হালবে নিচ্ছে। দেখেন মাথাত পড়বে তোমার।
না পড়ে।
ও সরো বগলাম নসেন দে অফিসর দে একটা, ওই যে ফাটে ওই পে ওই পে ওই পে। হ্যাঁ হ্যাঁ কামাই ফির বেলে বন্ধ হল, কামাই বেলে বন্ধ হল, বন্ধ ফেলে ফের তোমরা যাবেন।
বন্ধ বন্ধ জন্ম।
হ্যাঁ এ।